সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে, আমি খবরের সাথে চলতে চাই, যাই খবর খোঁজার ঠিকানায়। বলো কলকাতা, বলো কলকাতা।
ইউএসজি যন্ত্রের মেয়াদ শেষ, হাসপাতালে পৌঁছে ক্ষোভে ফেটে পড়লেন লকেট। সিঙ্গুর গ্রামীণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ইউএসজি যন্ত্রের মেয়াদ শেষ হয়েছে দু হাজার সতেরো সালে। এমন একটা কার্যকরী যন্ত্রের মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও বহাল তবিয়াতে সেই দিয়েই কাজ চালিয়ে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। খবর পেয়ে তড়িঘড়ি হাসপাতালে ছুটে আসেন হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। কিন্তু সে সময় হাসপাতালে উপস্থিত ছিলেন না হাসপাতালের ইনচার্জ। হাসপাতালে ডাক্তার এবং নার্সদের উপর ক্ষোভে ফেটে পড়ল হুগলির বিজেপি প্রার্থী।
ভাবুন, দু হাজার সতেরোই ইউএসজি মেশিন এক্সপায়ার করে যাওয়ার পর এই হসপিটালে দূর দূর থেকে লোক আসছে, গর্ভ নির্ধারণ হচ্ছে, তাদের দেখা হচ্ছে ইউএসজিতে, আলট্রাসোনোগ্রাফি হয়, প্রত্যেকটা মানুষকে এখন করাতে হয়। সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফিতে আপনাদের রিপোর্ট ভুল, কিন্তু ওই মেশিনে করে আপনারা পয়সা নিচ্ছেন। কত বললেন, কত টাকা নিচ্ছেন? এক্ষুনি বললেন তো, এক্ষুনি বললেন নেওয়া হচ্ছে টাকা। তাহলে
না, আপনি একটা জিনিস জানুন যে পিএনডিটি লাইসেন্স ছাড়া যদি কোনো কারো ইউএসজি করা হয় সেটা পুরোটা ইললিগাল।
সব মিডিয়ারা এসছে এখানে
এবং ইললিগাল মানে সেখানে ধরুন লিঙ্গ নির্ধারণ যদি হয়, ঠিক আছে, কাউকে হয়তো উইদাউট মানে আপনার লাইসেন্স ছাড়া বলতেই পারে, ওরা করে দিতে পারে, সেটা
আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে। বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো। আমাদের কি আছে, আমরা হাজার টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, আড়াইশো টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
পিপিই মানে চলছিল।
বারুইপুর বাজারে উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখানে গিয়ে আস্তে আস্তে কোশ্চেনটা করতে পারো না, ছবি আছে আমার কাছে,
জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল হসপিটাল। হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি একদিন বললাম। সাত বছর ধরে ঘোটালা চলছে এখানে। দুশো থেকে তিনশো টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
বুঝতে পেরেছো? ওটা ওই বাইকটা কিন্তু করা হয়নি, কারণ হয়নি।
দু হাজার সতেরোর কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
ডাক্তার ছাড়াই
ডাক্তাররা বলছো
মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী, মায়ের জাত, একদিকে লক্ষ্মীর ভান্ডার আর একদিকে আলট্রাসোনোগ্রাফির মেশিন এক্সপায়ার করে গেছে গ্রামীণ হসপিটালগুলোতে, সেগুলোতে চিকিৎসা চলছে।
গর্ভাবস্থায় তো প্রচুর মান গর্ভাবস্থায় প্রচুর মহিলা আসেন, সেক্ষেত্রে তারা কতটা নিরাপদ?
নিশ্চয়ই প্রচুর। তাহলে ভাবুন কত মহিলা কত নিরাপদ নেই, সর্বনাশ করে দিয়েছে এরা। আমি বলেছি আজকের মধ্যে রাতের মধ্যে লাগাতে হবে, ইউএসজি বন্ধ আছে, আজকের মধ্যে যদি না লাগায় সব এখানে এসে বসবে, সব কটাকে তুলে নিয়ে যাওয়া হবে।
দিদি থানায়।